হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Alamin 007-এ তোমাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আজকে কোন মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি বরবাদ মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে কিছু কথা বলে নিচ্ছি। এই মুভিটা ফুল মজা পেতে হলে তোমরা হলে গিয়ে এই মুভিটা দেখে আসো, কারণ এক্সপ্লেন করে মুভির অ্যাকশন, ফাইট, কমেডি এগুলো বোঝানো যায় না। এখানে শুধু কাহিনীটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো, বলতে পারবো, কিন্তু অ্যাকশন যেটা আছে সেটা কিন্তু তোমরা উপভোগ করতে পারবে না। তার জন্য আমি তোমাদেরকে আবার বলতেছি, তোমরা হলে গিয়ে এই মুভিটা একবার হলেও দেখে আসো। তো অনেক কথা বলে বলেছি, এবার চলো আমরা মুভিটা দেখে আসি। মুভির শুরুটা হয় আমাদের হিরোর ছোটবেলা দেখিয়ে। মুভির শুরু হয় আরিয়ানের স্কুল দেখিয়ে। এক মিনিট, তোমরা বলতে পারো আরিয়ানকে? আরিয়ান হচ্ছে আমাদের হিরোর নাম, ওকে? তো আরিয়ান তখন ক্লাস 10-এ পড়ে, শিক্ষক ক্লাস নিচ্ছিলেন। আরিয়ান তার পাশে থাকা একটা মেয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ করেই সেই মেয়েটাকে সে কিস করে দেয়। স্যার যখন এই বিষয়টা দেখে, স্যার তো দেখে খুব রেগে যায় এবং আরিয়ানকে সে বেত্রাঘাত করতে থাকে। আরিয়ান তখন তার হাতে থাকা কলমটা দিয়ে স্যারের হাতে বসিয়ে দেয়,
মানে স্যারকে একবারে মেরেই ফেলে। তখন আমরা বুঝতে পারি আরিয়ান ছোটবেলা থেকে অনেক ভয়ঙ্কর।
মানে বাবার অনেক টাকা পয়সা, রাজনীতি পাওয়ার ক্ষমতা থাকলে যা হয় আর কি। অন্যদিকে আমরা দেখতে পাই আরিয়ানের বাবা আদিব মির্জাকে। তাকে আমরা দেখতে পাই সেই স্যারের বাড়িতে যাকে সে খুন করেছে।
আদিব মির্জা তখন সেই স্যারের স্ত্রীর কাছে তার ছেলের অপরাধের জন্য ক্ষমা চাচ্ছে। সে বলতেছে তার ছেলের বিরুদ্ধে যে অভিযোগটা করা হয়েছে সেটা যেন তুলে নেওয়া হয়। কিন্তু সেই মহিলাটা ডাইরেক্ট বলে দেয় সে কোনো অভিযোগ তুলবে না এবং আদিব মির্জাকে অনেক কিছু বলে অপমান করতে থাকে। তখন আদিব মির্জা আর কোনো উপায় না দেখে
সেই স্যারের স্ত্রীকে ভয়ঙ্করভাবে উপরে পাঠিয়ে দেয়। তখন আমরা বুঝতে পারি আরিয়ানের বাবাও কোনো দিক দিয়ে কম না, মানে টাকা পয়সা রাজনীতির পাওয়ার থাকলে যা হয় আর কি।
এরপর সে বাসায় এসে ঘুমন্ত আরিয়ানকে একটা চুমু দেয় এবং তাকে ঘুম পাড়িয়ে দেয়।
এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পাই আরিয়ান বড় হয়ে গেছে, সে আরো আগে থেকে ভয়ঙ্কর হয়ে গেছে। তার যদি কোনো জিনিস পছন্দ হয়, সেটা যদি তার না হয় তাহলে সেটা কারোর হবে না। মানে কোনো জিনিস তার পছন্দ হলো, টাকা দিয়ে হোক জোর করে হোক, যদি না পায় তাহলে সেটা কাউকেও নিতে দেবে না, তাহলে সেটা শেষ করে দেবে। তো আরিয়ান একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসতো, মেয়েটির নাম হচ্ছে নিতু, আর তার আজকে অন্য একজনের সাথে বিয়ে। তো নিতুর অন্য একজনের সাথে বিয়ে হবে, তাই আরিয়ান লাল পানি খেয়ে পড়েছিল আর একটা কথাই বলছিল, আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধু
আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিমু। এই কথা বলতে বলতেই আদিব মির্জা মানে আরিয়ানের বাবার হুকুমে এক বিশাল সৈন্যবাহিনী হাজির হয় বিভিন্ন অস্ত্র নিয়ে। তো তারা বেরিয়ে পড়ে নায়িকার উদ্দেশ্যে। এবার ভাই দেখা যায় বসের অস্থির লেভেলের একটা লুক ভাই। এই লুক দেখে তোমরা ভাই বসের ফ্যান হয়ে যাবা ভাই। এই লুকে বসকে একদম অসাধারণ লাগছে ভাই, একদম অস্থির লাগছে। তোমরা যারা বসের ফ্যান না, যারা বসের ভিডিও দেখো না, ছবি দেখো না, তারাও যদি এই লুকটা দেখো ভাই, তোমরাও ফ্যান হয়ে যাবে। এইরকম একটা লুক দেখানো হয়েছে এই সিনটাতে। তো বস তার সৈন্যবাহিনী নিয়ে, সৈন্যদল নিয়ে হেলিকপ্টারে উঠছিল আর বলছিল, শাহজাহান মমতাজের জন্য একটা তাজমহল বানাতে পারে, আর আমি নিতুর জন্য 100টা তাজমহল বানাতে পারি, আবার তা ভাঙ্গা কবর বানাতেও পারি। আমি নিতুর জন্য সবকিছু বরবাদ কইরা দিতে পারি, আবার নিতু আমার না হলে নিতুরও বরবাদ কইরা দিতে পারি। তো আরিয়ানের হেলিকপ্টার একটা পাহাড়ে এসে দাঁড়ায়, যেখানে নিতু ও ফাহিমের বিয়ে হচ্ছিল। এক মিনিট, এবার ফাহিমের পরিচয়টা তোমাদেরকে দিয়ে নিচ্ছি। ফাহিম হচ্ছে এই মুভির মেন ভিলেন, আর ফাহিম কতটা ভয়ঙ্কর সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, তোমরা শুধু কন্টিনিউ করো। নিতু আরিয়ানকে দেখে দাঁড়িয়ে যায়, আর আরিয়ান কোনো কথা না বলেই নিতুকে সোজা শুট করে দেয়। এরপর সিন চেঞ্জ হয়, দেখা যায় নিতু হত্যার বিচারে দেশের ব্যাপক আন্দোলন হচ্ছে। সবার একটাই দাবি, আরিয়ানের ফাঁসি চাই, নিতু হত্যার বিচার চাই, খুনি আরিয়ানের ফাঁসি চাই। এত লোকজনের মধ্যে দিয়ে আরিয়ানকে কঠোর নিরাপত্তা দিয়ে আদালতে আনা হয়। এবার উকিল সাহেব বলতে শুরু করেন, কাঠগড়ায় যিনি দাঁড়িয়ে আছেন তার সম্পর্কে আর নতুন করে কোনো কিছুই বলার নেই। তার সম্পর্কে আমরা, আপনি, আমি, আমরা সকলেই জানি। জানে না শুধু ওনার বাবা আদিব মির্জা। ওনার কুলাঙ্গার ছেলের কেলেঙ্কারের লিস্টটা যে কত লম্বা সেটা উনি জানে না। যেমন 1 নম্বর, উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড। তখন আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আরিয়ান একদিন প্রচণ্ড মাত্রায় নেশা করে গাড়ি ড্রাইভ করছিল। পুলিশ তাকে থামানোর জন্য সিগন্যাল দিলে আরিয়ান সেই সিগন্যাল অমান্য করে গাড়ি উড়াদুরা টান দেয়। একটা সময় পুলিশ আরিয়ানকে চারদিক থেকে ঘিরে ফেলে। তখন আরিয়ানকে পুলিশ বাইরে আসতে বললে আরিয়ান বলে, আমি যদি গাড়ি থেকে বের হই তাহলে তোদের পায়ের নিচের একটারও মাটি থাকবে না। তখন আরিয়ান যখন গাড়ি থেকে বের হয়, পুলিশের তো আরিয়ানকে দেখে মুতে দেওয়ার মতো একদম অবস্থা। তখন আরিয়ানকে যাওয়ার জন্য পুলিশ নিজেই রাস্তা করে দেয়। ভাই বুঝতে পারছো বসের কি পাওয়ার এখানে দেখানো হয়েছে। তো যাই হোক, এবার সিন চেঞ্জ হয়ে আদালতে আসে। তখন উকিল সাহেব বলতে শুরু করেন, শুধুমাত্র আদিব মির্জা যে ওনার বাবা, এই কারণে ঢাকা শহরটাকে উনি ওনার বাবার সম্পত্তি মনে করেন। এই কথা শোনার পর আদিব মির্জা দাঁড়িয়ে প্রতিবাদ শুরু করেন। তখন উকিল সাহেব বলেন, দেখছেন দেখছেন, এইভাবে উনি লাফ দিয়ে দাঁড়িয়ে যায় বলে আজকে ওনার ছেলে এইভাবে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। উকিল সাহেব রসিকতা করে বলেন, এবার আসি ওনার চরিত্র নিয়ে। ওনার চরিত্র হচ্ছে ফুলের মতো পবিত্র, ধুতরা ফুল, গায়ে লাগলেই চুলকানি শুরু হয়ে যায়। ঠিক সেই রকম নারী দেখলেই ওনার মধ্যে একটা চুলকানি শুরু হয়ে যায়। ঢাকার বিভিন্ন ক্লাবে ওনার যাতায়াত ছিল, সেখানে কোনো নারীকে ওনার ভালো লাগলে টাকার বিনিময়ে হোক বা জোর করে হোক ওনার সাথে খারাপ কাজ করতো। আর এরকম একটা ক্লাব থেকেই নিতু হত্যাকাণ্ডের গল্পটা শুরু। সিন আবার চেঞ্জ হয়ে এবার একটা বাড়ি আসে, যেখানে আরিয়ান একটা মেয়ের সাথে ডান্স করছিল এবং প্রচণ্ড টাকা ওড়াচ্ছিল, মানে তার তো অনেক টাকা। আর নিতু দূর থেকে দাঁড়িয়ে এসব দেখছিল, আরিয়ানকে শুধু দেখছিল। এরপর আরিয়ান যখন চলে যাচ্ছিল, নিতু তাকে পিছন থেকে ডাকতে থাকে। নিতুকে দেখে আরিয়ান তো একদম ফিদা হয়ে যায়, মানে তার দিকে তাকিয়ে একদম ফিদা হয়ে যায়। নিতু আরিয়ানের সাথে একটু কথা বলার জন্য অনুমতি চাচ্ছিল, কিন্তু বস তো নিতুর দিকেই অপলক দৃষ্টিতে তাকিয়েছিল, তার চোখ যেন পলকই পড়ছিল না। তখন নিতু বলে সে একটা কোম্পানিতে চাকরি করে, তার বস তাকে এখানে নিয়ে এসেছে, চাকরির পাশাপাশি সে একটা চ্যারিটিতে যুক্ত আছে। নিতু আরও বলে, আমি লক্ষ্য করেছি আপনি যখন ডান্স করছিলেন তখন আপনি অনেক টাকা নষ্ট করছিলেন, আমি চাই আপনি এই চ্যারিটিতে কিছু টাকা দান করেন, তাতে অসহায় কিছু মানুষের উপকার হবে। নিতুর কথা বলেই যাচ্ছিল আর আরিয়ান তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। আরিয়ানের কথায় জিল্লু তখন টাকা ভর্তি একটা ব্রিফকেস নিতুকে দেয়। সেটা দেখে নিতু তো খুব খুশি, খুশি বলতে একদম মহা খুশি। তখন আরিয়ান তাকে মানে নিতুকে একটা ড্রিঙ্কস খাওয়ার অফার করে। নিতুকে একটা ড্রিঙ্কস দেওয়া হয় আর নিতু সেটা খেয়ে নেয় আর আরিয়ানের প্রশংসা করতে থাকে। কথা বলতে বলতে নিতু হঠাৎ অজ্ঞান হয়ে যায়। জিল্লু তখন বলে, ওনার দিকে আপনার তাকানো দেখে ড্রিঙ্কসে মিশিয়ে দিছিলাম, শালাই কামটা করলো কি। তো যাই হোক, আমরা সিনেমায় ফিরে আসি। আরিয়ান নিতুকে তার গাড়িতে তুলে নেয়। একটা সময় নিতুর কিছুটা জ্ঞান ফিরে এবং সে বারবার বাড়ি যেতে চায়। তখন আরিয়ান বলে, বাড়িতেই তো যাচ্ছি আমরা।
বাড়িতে এসে নিতুকে সে কোলে তুলে নেয়, তারপর তার রুমে তাকে শুইয়ে দেয়। কাজের মেয়েটা নিতুর সাথে তাকে দেখে ফেলে। সে মনে করছে আরিয়ান তার সাথে খারাপ কিছু করবে, তাই সে আরিয়ানের মাকে ডাকে। আর আরিয়ান তখন তাকে সাইলেন্ট থাকতে বলে আর নিতুর খুব যত্ন করে নিতুর জুতাটা খুলে দেয় এবং তাকে ঘুম পাড়িয়ে দেয়। পরের দিন আরিয়ান নিতুর অফিসে যায়। নিতু আরিয়ানকে দেখে খুব খুশি হয়। নিতু বলে, আমি আপনার কথাই ভাবছিলাম, আপনি চ্যারিটির বাচ্চাদের জন্য এতগুলো টাকা দান করেছেন, যদি একবার তাদের সাথে দেখা করতেন ওরা খুব খুশি হইত। এরপর তারা চ্যারিটিতে যায়, সেখানে বাচ্চাদের সাথে অনেক আনন্দ করে। কিন্তু আরিয়ান তো শুধু একমাত্র নিতুকেই দেখে যাচ্ছিল, অন্যদিকে তার কোনো খেয়ালই ছিল না। সন্ধ্যায় আরিয়ান নিতুকে তার বাড়িতে পৌঁছে দেয়। তখন নিতুকে সে একটা গিফট দেয়। গিফট দেখে নিতু তো মহা খুশি, আর যে কোনো মেয়ে গিফট পেলেই খুশি হয়। তো যাই হোক,
নিতু বাসায় ঢোকার সময় দারোয়ান তাকে বলে, ম্যাডাম আপনি যে আরিয়ানের সাথে ঘুরেন, আপনি কি জানেন এই আরিয়ান মির্জা কতটা খারাপ? এক্ষুনি ইউটিউবে সার্চ দিয়ে দেখুন, এমন কোনো খারাপ কাজ নাই সে করে না। পরের দিন নিতু অফিসে দাঁড়িয়ে আরিয়ানের খবর দেখছিল, তখন আরিয়ান চলে আসে। আরিয়ানকে দেখে তার হাতে থাকা ফোনটা পড়ে যায়। আরিয়ান তখন নিতুকে নতুন একটা ফোন ও অনেক দামি একটা গাড়ি গিফট করে। এরপর একদিন নিতু অফিসে কাজ করছিল, তখন আরিয়ান এসে তাকে নিতে চায়। তখন অফিসের বস শুধু চেয়ে চেয়ে দেখে, কিন্তু কিছু বলার সাহস পায় না। আরিয়ান নিতুকে নিয়ে একটা ফ্ল্যাটে যায়, যে ফ্ল্যাটটা আরিয়ান নিতুর জন্য কিনেছে। বিশাল বড় একটা ফ্ল্যাট। নিতু তো শুধু অবাক হয়ে চেয়ে দেখছিল। এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পাই নতুন একটা ক্যারেক্টারকে। ইনি হচ্ছেন আরিয়ানের মামা। অফিস থেকে আরিয়ানের মামাকে ফোন করে বলা হয় আরিয়ান একটা ওডি কার ও একটা ফ্ল্যাট কিনেছে। আরিয়ান মামা তো খুব রেগে যায়, রেগে গিয়ে জিজ্ঞেস করে কার নামে কিনেছে, আরিয়ানের নামে কিনেছে, আমার নামে কিনেছে, নাকি ওর বাবার নামে কিনেছে। তখন তাকে বলা হয় নিতু নামের এক মেয়ের জন্য কেনা হয়েছে। এই কথা শুনে আরিয়ানের মামা তেলে বেগুনে একদম জ্বলে ওঠে। সেখানে থাকা এক লোক তার মামাকে বলে, স্যার আমি আপনার কষ্টটা বুঝি, টাকা পয়সা খরচ করতে আপনি খুবই কৃপণ, টাকা পয়সা খরচ হবে বলে আপনি আজ পর্যন্ত বিয়েটা পর্যন্ত করে নাই। ভাই কি বলবো, টাকা পয়সার জন্য সে বিয়েটা পর্যন্ত করে নাই, তাহলে তার যে এত টাকা সে মরে গেলে কে খাবে? তো যাই হোক, এটা সিনেমা, আমরা সিনেমায় ফিরে আসি। এখানে আরিয়ানের মামার স্বপ্ন হলো ভাগ্নে তো সারাদিন নেশা করে পড়ে থাকে, যখন তার বাবা মারা যাবে ভাগ্নাকে একটা সলিম বুঝ বুঝিয়ে দিয়ে তার সম্পত্তিগুলো তার নামে লিখে নেবে। তাই এই কারণেই আরিয়ানের মামা কোনো টাকা পয়সা খরচ করা একদম পছন্দ করে না, মানে তার ভাগের সম্পত্তি কমে যাবে, এইটা কোনো কথা ভাই? মানে কি বলবো, বাংলায় একটা কথা আছে না, গাছে কাঁঠাল কোপে তেল। এখানে আরিয়ানের মামা ঠিক তাই করতেছে, মানে টাকা কার সম্পত্তি কার, আর সেটা নিয়ে স্বপ্ন দেখতেছে কে। তো যাই হোক, আমরা সিনেমায় ফিরে আসি। তো আরিয়ানের মামা মনে করে নিতু বেঁচে থাকলে কখনোই তার স্বপ্ন পূরণ হবে না, তাই সে নিতুকে উপরে পাঠিয়ে দেওয়ার প্ল্যান করে। আরিয়ান নিতুকে নিয়ে পার্কিং লট দিয়ে যাচ্ছিল, তখন তার কাছে আশেপাশের পরিবেশটা একটু অন্যরকম লাগে। সে মনে করে তাদের উপর হামলা হতে পারে, তাই নিতুকে তাড়াতাড়ি করে গাড়িতে বসিয়ে দেয়। এরপর শুরু হয়ে যায় অস্থির লেভেলের একটা ফাইট। আরিয়ান খুব ভয়ঙ্করভাবে সেই লোকগুলোকে মারছিল এবং উপরে পাঠিয়ে দিচ্ছিল। নিতু অবাক হয়ে সেসব দেখছিল। আর এখানে যে ফাইটটা হয় ভাই, সেটা অস্থির লেভেলের একটা ফাইট, সেটা এক্সপ্লেন করে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। এরপর নিতুকে আমরা দেখতে পাই সে অফিসে কাজ করছিল, কিভাবে কি কাজ করতে হবে সেটা নিয়ে একটা প্রেজেন্টেশন দিচ্ছিল। সেখানে আরিয়ান এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। সেখানে থাকা লোকগুলো শুধু চেয়ে চেয়ে দেখে, কিন্তু ভয়ে কিছু বলতে পারে না। এরপর ওই কোম্পানির মালিক আরিয়ানের বাবার কাছে ফোন করে সমস্ত কিছু খুলে বলে। আরিয়ানের বাবা তার মামাকে ফোন করে বলে আরিয়ান একটা মেয়েকে পছন্দ করে, আরিয়ানের জন্য ওনার অনেক লস হয়েছে, তোমার কাছে যে লোকটা গেছে ওনাকে 2 কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দাও। এই কথা শুনে আরিয়ানের মামার তো মাথায় বাড়ি, মানে টাকা পয়সা খরচ করতে হবে বলে সে এখন পর্যন্ত বিয়েটা পর্যন্ত করে নাই, আর সে দিবে ক্ষতিপূরণ হিসাবে 2 লক্ষ টাকা, মানে সরি 2 কোটি টাকা। তো যাই হোক, আরিয়ানের বাবা যেহেতু বলেছে কোনো কিছু করার নাই, টাকাটাও দিতেই হবে। তাই আরিয়ানের মামা ওই লোকটিকে একটা 2 কোটি টাকার চেক দেয়। লোকটি চেক নিতে অস্বীকার করে এবং টাকা নগদ চায়। তখন আরিয়ানের মামা লোকটিকে অনেক মারে, মানে আরিয়ানের মামা তো এমনিই রেগে গেছে, তারপরে লোকটিকে অনেক মারে। রাগের মাথায় লোকটি অফিসে গিয়ে নিতুকে যা ইচ্ছা তাই বলে গালি দেয় এবং নিতুকে অনেক অপমান করে এবং নিতুকে চাকরির থেকে বের করে দেয়। এরপরে আগমন হয় আমাদের বসের। বস কোনো কথা না বলে সরাসরি চলে যায় সেই কোম্পানির যে বস আছে তার কাছে। সেখানে গিয়ে তাকে কিছু জামাই আদর করে অফিসের লোকের সামনে দিয়ে কুত্তার মতো করে নিয়ে যায়, নিয়ে গিয়ে একদম নিতুর পায়ের কাছে ফেলে। তখন আরিয়ান বলে সেই বসকে, তুই আমার বাবার কাছে আমার নামে বিচার দিছস, আমি কিচ্ছু বলি নাই। এইবার নিতু যদি তোরে ক্ষমা না করে তাহলে তোর ক্ষমা নাই। নিতু তখন লোকটিকে তুলে, আর নিতু নিজেই তার কাছে ক্ষমা চায়, কারণ আরিয়ান তার সাথে যা যা করে সেটা কেউ সহ্য করবে না। এরপর লোকটি চলে যায়। তখন ঋতু রেগে গিয়ে আরিয়ানকে বলে, আচ্ছা আপনি কি চান বলেন তো, আমাকে বিছানায় নিতে চান? চলেন এক্ষুনি চলেন। আরিয়ান তখন বলে, তুমি এসব কি বলছো পাগলের মতো, আমি যদি এগুলোই চাইতাম তাহলে প্রথম দিনই সবকিছু করতে পারতাম, আমি তো তোমাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। তখন নিতু বলে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আমি কেন? আপনাকে কেউ ভালোবাসবে না, রাস্তার মেয়েও আপনাকে ঘৃণা করে। আপনার কাছে সব আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা সব কিছু আছে, শুধু একটা জিনিসই নাই, সেটা হচ্ছে মনুষ্যত্ব। আপনার সাথে একটা মেয়ে কিভাবে সংসার করবে বলেন তো? আপনি সারাদিন নেশা করে পড়ে থাকেন। আরিয়ান তখন নিতুর এই কথাগুলো চুপ করে শোনে, কিচ্ছু বলতে পারে না। এরপর আরিয়ান যখন বাসায় আসে তখন তার প্রচুর নেশা চাপে, পাগলের মতো করতে থাকে। নেশার কারণে সে বেহুশ হয়ে যায়, মানে এমন অবস্থা হয়ে যায়। জিল্লু তখন আরিয়ানের এই অবস্থা দেখে নেশার সামনে দিয়ে দেয়। আরিয়ান তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। যখন তার হুঁশ আসে তখন জিল্লুকে মারতে দৌড়ানি দেয়। একসময় জিল্লুকে সে ধরে ফেলে এবং আরিয়ান জিল্লুকে একটা গালি দিয়ে বলে, তুই আমাকে ডাকস দিছস কেন? আমি ডাকস সারতে চাইতাছি, তুই আমারে ডাকস দিলি কেন? জিল্লু তখন আবেগে ভরা কণ্ঠ বলে, স্যার তখন আপনার খুব কষ্ট হচ্ছিল, স্যার আমি আপনার কষ্ট সইতে পারি নাই। বিশ্বাস করো ভাই, জিল্লুর এই ডায়লগটা আমার অন্তরে গেঁথে গেছে। আরিয়ান জিল্লুকে বলে, তোকে সহ্য করতে হইব, আমারেও সহ্য করতে হইব। তখন জিল্লু বলে, এভাবে আপনি ছাড়তে পারবেন না, ছাড়তে হলে আপনাকে রিহাবে যেতে হবে। জিল্লুর কথায় আরিয়ান রিহাবে যায়। আরিয়ান বলে, আমি যে এখানে আছি এটা কাউকে বলবি না, বাবা যদি জিজ্ঞেস করে বাবাকে বলবি আমি বিদেশ আছি। রিহাবের দিনগুলো আরিয়ানের খুব কষ্টে কাটছিল। আরিয়ান নিজেকে কন্ট্রোল করতে না পেরে দেওয়ালে মাথা ঠোকে। এভাবে কিছুদিন যাওয়ার পর আরিয়ান আরও অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। জিল্লু তখন নিতুকে খবর দেয়। নিতু আসে, বাইরে থেকে আরিয়ানের কষ্টটা নিজ চোখে দেখে। এরপর আরিয়ানের পাশে বসে আরিয়ানকে বলে, তুমি আমার জন্য এতটা কষ্ট করতেছো, তোমার এই জার্নিতে আমিও তোমার পাশে আছি। ধীরে ধীরে আরিয়ান সুস্থ হয়ে ওঠে, তখন তাদের প্রেমও জমে ওঠে, মানে দুজনের প্রেমটাও জমে ওঠে। এরপর আরিয়ান একদিন নিতুকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়,
যেখানে নিতু তাকে একটা সারপ্রাইজ দেয়। সারপ্রাইজটা ছিল নিতু আরিয়ানের জন্য নিজ হাতে পায়েস রান্না করে নিয়ে এসেছে, যেটা আরিয়ানের খুবই পছন্দ। রেস্টুরেন্টে আরিয়ানের সাথে তার এক্সের দেখা হয়। আরিয়ান তার সাথে কথা বলতে গেলে নিতু তাতেই খুবই রেগে যায়। সত্য কথা বলতে তুমি যদি কোনো মেয়েকে ভালোবাসো, সে যদি তোমাকে ভালো নাও বাসে, তারপরেও যদি তুমি সেই মেয়ের সামনে অন্য কোনো মেয়ের সাথে কথা বলো, তখন কিন্তু সেই মেয়েটা, মানে তুমি যাকে ভালোবাসো, সে কিন্তু জেলাস ফিল করবে। এটাই মেয়েদের গল্প। তো যাই হোক, আমরা সিনেমায় ফিরে আসি। তো ঋতু রেগে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আরিয়ান বাইরে থেকে নিতুকে অনেক ডাকে, কিন্তু নিতু দরজা খোলে না। আরিয়ান তখন আর কোনো উপায় না দেখে নিজের গানটা নিজের মাথায় রেখে বলে, তুমি যদি বাইরে না আসো তাহলে কিন্তু আমি নিজেকে শ্যুট করে দেব। আরিয়ান তখন সত্যি সত্যি নিজেকে শ্যুট করে দেয়। ভাই, এটা কোনো কথা? নিতু দরজা খুলে পাগলের মতো দৌড়ে আরিয়ানের কাছে আসে, এসে দেখে আরিয়ান সুস্থ আছে। আরিয়ান তখন নিতুকে বলে, ভয় না দেখালে তুমি দরজা খুলতে না। নিতু তখন রেগে গিয়ে বলে, তুমি এভাবে আর কখনো আমাকে ভয় দেখাবে না, আমি সব সহ্য করতে পারবো, কিন্তু তোমার মৃত্যু আমি সহ্য করতে পারবো না। এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পাই আরিয়ানের দাদির আজকে জন্মদিন, তাই সে নিতুকে ইনভাইট করেছে। আরিয়ান নিতুকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়। এখানে আমরা আরো লোকজন দেখতে পাই। আরিয়ানের মামা এক নেতার ছেলের সাথে কথা বলছিল, তার নাম হচ্ছে প্রিন্স। আচ্ছা, তোমরা কি তাকে চিনতে পারছো? যদি না চিনতে পারো তাহলে আমি তোমাদেরকে চিনিয়ে দিচ্ছি। উনি কিন্তু দুষ্টু কোকিল গানে কয়েক সেকেন্ডের জন্য আসছিল। আরিয়ান তখন সেখানে এসে তার মামার সাথে নিতুকে পরিচয় করিয়ে দেয়। প্রিন্স নিতুকে হাক করার জন্য এগিয়ে আসে। নিতু হাক না করে তাকে সালাম দেয়। প্রিন্স তখন নিতুকে আনস্মার্ট, আনকালচার বলে
অপমান করতে থাকে। এই কথা শুনে আরিয়ান তো রেগে আগুন হয়ে যায়। সে প্রিন্সকে বলে, তুই যদি গেস্ট না হইতি তাহলে এখনই তোর মাথাটা আমি আলাদা করে দিতাম। এই কথা বলে আরিয়ান চলে যাচ্ছিল। প্রিন্স তখন তাকে পেছন থেকে ডেকে বলে, আমি নাবিদ খানের ছেলে প্রিন্স, আমি যদি মুইতা দেই না তাহলে এরকম 4-5টা মেয়ে ভাইসা যাবে। আরিয়ান তাকে এখানে কিছু বলে না। কি ভাবছেন, বসকে ওরে এমনিই ছেড়ে দিবে? একটু অপেক্ষা করেন, তাহলে জানতে পারবেন বস ওর সাথে কি কি করে।
প্রিন্স একেবারে চিল করছিল, সেখানে আগমন হয় আমাদের বসের। বস এখানে এসে প্রিন্সকে ইচ্ছা মতো জামাই আদর করে। তারপর প্রিন্স যেটা নিতুকে বলে অপমান করছিল, বস সেটাই করে। মানে বস প্রিন্সের মুখের উপরে সে মুইতা দেয়। ভাই, এটা কোনো কথা? এই অপমান প্রিন্সের সহ্য হয় না। সে তার বাবাকে বলে, আরিয়ান আমাকে এত বড় একটা অপমান করলো, আমি কিচ্ছুই করতে পারলাম না।
তুমি ভাইয়াকে এখনই দেশে আসতে বলো। তখন নাবেদ খান বলে, তোর ভাইয়া যে কতটা ভয়ঙ্কর সেটা তো আমি জানি, সে যদি দেশে আসে তাহলে আরিয়ান তো তার পরিবারকে একদম কচুকাটা করে ফেলবে। এরপর আমাদের ফারহানকে দেখানো হয়। ফারহান যে কতটা ভয়ঙ্কর সেটা একটু পরে তোমরা বুঝতে পারবে। ফারহান একাই একটা থানায় হামলা করে থানার 12টা বাজিয়ে দেয়। সেখানে থাকা সমস্ত পুলিশকে সে একাই উপরে পাঠিয়ে দেয়। মানে বুঝতে পারছো এখানে ফারহানের কি লেভেল দেখানো হয়েছে। তোমরা একটু ভাবো, এখানে ফারহান আর আরিয়ান যদি মুখোমুখি হয় তখন কি লেভেলের একটা ফাইট হবে, বুঝতে পারছো? একটু কল্পনা করো। এই ঘটনার পরে নাবেদ খান ফারহানকে বিদেশ পাঠিয়ে দেয়, আর সে যেন দেশে আসতে না পারে সেই ব্যবস্থাও করে। নাবেদ খান প্রিন্সকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে বলে। এর মধ্যে এখানে এন্ট্রি নেয় আরিয়ানের মামা। সে এখানে এসে বলে এ সমস্ত কিছু ওই মেয়ের জন্য হয়েছে, আপনি একটা কাজ করেন, আমি ওই মেয়ের ব্যবস্থা করতেছি, আপনি আরিয়ান ও তার বাবার একটা ব্যবস্থা করেন।
শালার পুত মামা, আমি তোর কত ভালো ভাবছিলাম, এই ছিল তোর মনে।
তো যাই হোক, আমরা সিনেমায় ফিরে আসি। এরপর নিতু একটা শপিং মলে ঢুকছিল, তখনই তার উপরে শ্যুট করা হয়। নিতুকে শ্যুট করা হয়েছে বলে এ কথা শুনে আরিয়ান পাগলের মতো ছুটে আসে। নিতুকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। আরিয়ান তো রেগে আগুন হয়েছিল। হঠাৎ তার চোখ পড়ে সেখানে থাকা সিসি ক্যামেরার দিকে। আরিয়ান তখন জিল্লুকে বলে, খুঁজে বের কর আর আমার কোর্টে নিয়ে আয়। একটু পর ডাক্তার এসে জানায় নিতুর অপারেশন সাকসেস হয়েছে, সে এখন বিপদমুক্ত আছে। আরিয়ান এই কথা শুনে একটু ঠান্ডা হয়ে যায়। নিতুকে যারা শ্যুট করা হয়েছিল তাদেরকে ধরে আনা হয়েছে। একজনকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে, আরেকজনকে শুয়ে বেঁধে রাখা হয়েছে। ছেলেটা আরিয়ানের কাছে পান ভিক্ষা চায় আর বলে, আপনার মামা এই কাজ করতে বলছিল। আরিয়ান তখন আর কোনো কথা না শুনে সেই ছেলেটাকে ভয়ঙ্করভাবে উপরে পাঠিয়ে দেয়। এরপর আরিয়ান তার মামাকে ডেকে পাঠায়। আরিয়ানের কথা শুনে মামা খুব তাড়াতাড়ি আরিয়ানের কাছে চলে আসে। এরপর আরিয়ান বলে, এতদিন শুনেছি মামা ভাগ্না যেখানে বিপদ নাই সেখানে, এখন দেখছি তুমি আমার বড় বিপদ। বাবার টাকা পাচার করে বিদেশে টাকার পাহাড় বানাইছো, আমি কিচ্ছু বলি নাই, কারণ ওইটা আমার কাছে ম্যাটার করে না। কিন্তু মামা এবার যে জায়গায় হাত দিছো এইটা আমার কাছে ম্যাটার করে। মামা তখন আরিয়ানের কাছে মাপ চাইতে থাকে, কিন্তু আরিয়ান মামাকেও ছাড় দেয় না, মামাকে একবারে শেষ করে দেয়। একদম ঠিক কাম করছেন বস, I like you. এবার জানাজার সময় বাবা জানতে পারে আরিয়ান নিজেই তার মামাকে মেরেছে। আরিয়ান তখন তার বাবাকে বলে, মামা যা করছে একদম ঠিক করে নাই, তাই আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। আরিয়ানের বাবা তখন আর কিছু বলে না, শুধু বলে মেয়েটাকে বাড়িতে নিয়ে আয়। পরের দিন আরিয়ান নিতুকে তাদের বাড়িতে নিয়ে আসে। বাড়িতে বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়, বাড়ি ভর্তি অনেক লোক। নিতুকে সবারই পছন্দ হয়। আরিয়ান তার বাবার সাথে নিতুকে পরিচয় করিয়ে দেয়, তাই বাবা নিতুকে হাই বলে। তখন নিতু আরিয়ানের বাবার দিকে তাকিয়ে একটা গালি দেয়। আরিয়ানের বাবা প্রথমবার বুঝতে পারে না, তাই নিতু আবারও সেই গালি দেয়। সেখানে থাকা সবাই চমকে ওঠে। এবার নিতু একটা সিগারেট ধরায়। তখন আরিয়ান বলে, তুমি কি পাগল হয়ে গেছো? উনি আমার বাবা হয়। এবার গল্পে একটা টুইস্ট আসে। নিতু তখন বলে, আমারও একটা বাবা ছিল।
তখন আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় মধুপুরের ছোট্ট একটি গ্রামে একজন গরিব বাবা তার দুই মেয়েকে নিয়ে অনেক সুখে শান্তিতেই ছিল। অন্যদিকে চলছিল দেশের রাজনীতি নিয়ে এক বিরাট গন্ডগোল। আরিয়ানের বাবা যে দল করত সেই দলের নেতাদের মধ্যে দেখা দেয় ভীষণ অস্থিরতা। তো এই দলের সব নেতারা বসে একটা সিদ্ধান্ত নেয়, তারা একটা প্ল্যান করে, তারা বিরোধী দলের যে জনসভা আছে সেই জনসভাকে তারা উড়িয়ে দেবে, তার দোষ একটা নিরীহ মানুষের উপরে চাপিয়ে দেওয়া হবে এবং পরিকল্পনা মতো তারা সেই কাজটাই করে। আর এই অপরাধের সব দোষ নিতুর বাবার উপরে চাপিয়ে দেওয়া হয়। পুলিশ তাদের বাড়িতে এসে তার বাবাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে। অসহায় মানুষটা নিজেও জানে না সে কি অপরাধ করেছে, কেন তাকে এইভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই, এই সিনটা অনেক ইমোশনাল ছিল, যেটা এক্সপ্লেন করে বোঝানো সম্ভব না। নিতু ও তার বোন তার চাচার কাছে গিয়ে সমস্ত কিছু খুলে বলে। তার চাচা বলে, তোর বাবা একটা বড় ঝামেলায় ফেসে গেছে, এই ঝামেলা থেকে একমাত্র আদিব মির্জাই বের করতে পারবে। তারপর তারা তাদের বাবাকে বাঁচাতে আদিব মির্জার কাছে এসে এবং তাদের সমস্যার কথা বলে। তখন আদিব মির্জা নেশায় ডুবেছিল। আদিব মির্জা নিতুর বোনের দিকে তাকিয়েছিল। আদিব মির্জা নিতুর বোনকে তার সাথে খারাপ কাজ করতে বলে। বাবাকে বাঁচাতে নিতুর বোন আদিব মির্জার কুপ্রস্তাবে রাজি হয়ে যায়। পরের দিন সকালে নিতু দেখে তার বোন ফ্যানের সাথে ঝুলে আসে এবং সেখানে দেখে তার বোন একটা চিঠি লিখে গেছে তার জন্য। অন্যদিকে নিতুর বাবার ফাঁসি হয়ে যায়। দৃশ্য এবার বর্তমানে আসে। নিতু আরিয়ানকে বলে, আমি বুঝতে পারছি তোমার বাবার দুর্বলতা তুমি আর তোমার দুর্বলতা আমি, তাই আমি তোমাকে কষ্ট দেব আর তোমার বাবা তোমার জন্য কষ্ট পাবে। এতেই আমার বাবা ও আমার বোনের আত্মা শান্তি পাবে। আমি কখনোই তোমাকে ভালোবাসি নাই। আরিয়ান তখন নিতুকে বলে, প্লিজ আমার সাথে এমনটা করো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। নিতু তখন বলে, আমি তো এটাই চাই, তোমার আর তোমার বাবার ধ্বংস। এরপর আরিয়ান তার বাবাকে টানতে টানতে নিতুর কাছে নিয়ে আসে। তার বাবাকে বলে নিতুর কাছে ক্ষমা চাইতে। নিতু তখন রানীর মতো ভাব নিয়ে বসে থাকে। আদিব মির্জা নিতুর কাছে ক্ষমা চায় আর বলে, সেদিন আমি নেশায় ডুবেছিলাম, যার কারণে আমার কোনো হোশ ছিল না। সকালে সব নেতাকে আমি ফোন দিয়েছি, কিন্তু কেউ ফোন রিসিভ করে নাই। পরের দিন আরিয়ান একটা পার্টির আয়োজন করে, যারা নিতুর বাবার কেসের সাথে জড়িত। আদিব মির্জার নাম করে তাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়। আদিব মির্জার কথা শুনে তার সব পার্টনার সেখানে হাজির হয়। সেখানে থাকা সব নেতাকে ইচ্ছে মতো লাল পানি খাওয়ানো হয়। এরপর বস তার আসল খেলা দেখায়। জিল্লুকে বলে, জিল্লু গেট বন্ধ কর। তখন জিল্লু গেট বন্ধ করে দেয়। বস এখন তার এখানে থাকা সকল নেতার উপরে মেশিন গান দিয়ে গুলি চালায় এবং সব নেতাকে একে একে উপরে পাঠিয়ে দেয়। আর এই নেতার মাঝে উপস্থিত ছিল প্রিন্সের বাবাও। এটা নিয়ে টিভিতে নিউজ হয়, একটা সুইমিং পুলে 6 জন নেতা সহ আরও কিছু লাশ পাওয়া গিয়েছে। এবার প্রিন্সকে দেখানো হয়, প্রথমে অপমান, তারপরে বাবাকে মেরে ফেলা। এসব জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে তার বড় ভাই ফাহিমকে দেশে আসতে বলে। ওদিকে সবাইকে মেরে আরিয়ান নিতুর কাছে চলে যায়। নিতু তখন বলে, তুমি কি ভেবেছো এভাবে সবাইকে মারলে আমি তোমাকে ক্ষমা করে দেব? কখনোই না। আরিয়ানকে আরো অনেক কিছু বলে অপমান করে। আরিয়ানের তো এমনি মাথা গরম। তখন সে নিতুকে বলে, আরে তুই আমাকে কি ছাড়বি, আমি তোরে ছেড়ে দিলাম, তোরে ভালোবাসতে আমার সময় লাগছে 1 সেকেন্ড, আর তোরে ভুইলা যাইতে আমার সময় লাগবো ন্যানো সেকেন্ড। আরিয়ান এই কথা বলে চলে যাচ্ছিল। নিতু তখন দৌড়ে এসে আরিয়ানকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, আমার ভুল হইছে, আমি তোমাকে এইভাবে কষ্ট দিতে চাইনি। আরিয়ান তখন নিতুর উপরে ইমোশনাল হয়ে পড়ে। নিতু জোরে জোরে হাসতে থাকে। নিতু তখন আরিয়ানকে বলে, কি হলো, এক সেকেন্ডেই আমার অভিনয়ে পটে গেলে? নিতু আরও কিছু বলে আরিয়ানকে অপমান করতে থাকে। তখন আরিয়ান নিতুকে একটা চড় মেরে বলে, প্রতিশোধ যখন নিবি তাহলে দুইটা কবর খুঁড়ে রাখিস, একটা তোর জন্য আরেকটা আমার জন্য। এই কথা বলে সেখান থেকে আরিয়ান চলে যায়। অন্যদিকে ফারহান তো দেশে চলে আসছে। দেশে এসেই ফারহান আরিয়ান তার বাবা আদিব মির্জাকে ও নিতুকে খুঁজতে থাকে। এদিকে আরিয়ান তো আবার নেশায় ডুবে যাচ্ছিল। নেশার ওভারডোজের কারণে আরিয়ান 2 দিন অজ্ঞান হয়ে পড়েছিল। তখন জিল্লু বলে, স্যার আপনি 2 দিন ধরে কিছুই খান নাই, আপনি কার জন্য মরতে বসেছেন?
আপনি
যে আপনাকে ভালোই বাসে না তার জন্য? তখন আরিয়ান বলে, আমি যদি না বাঁচি তাহলে ওরেও বাঁচতে দিব না। এই কথা বলে আরিয়ান গাড়ি নিয়ে বের হয়ে যায়। অন্যদিকে ফারহানের লোকেরা আরিয়ানের জন্য ফাঁদ পেতে বসেছিল। আরিয়ান বাড়ি থেকে বের হওয়ার পরপরই বড় একটা গাড়ি এসে তাকে উড়িয়ে দেয় এবং তাকে ভয়ঙ্করভাবে আহত করে। ফারহান তখন বলে, এটা তো শেষ, এখন বাকিগুলার ব্যবস্থা করতেছি।
এই ঘটনার পর আরিয়ানকে হাসপাতালে নেওয়া হয়। তাকে দ্রুত অপারেশন করা হয়। ডাক্তার তার বাবাকে বলে সুস্থ হতে অনেকটা সময় লাগবে এবং সার্জারির কারণে তার চেহারাটাও পরিবর্তন হতে পারে। কিছু মাস পর আরিয়ান সুস্থ হয় এবং তার মুখের ব্যান্ডেজ খোলা হয়। আরিয়ানের বাবা তখন আরিয়ানের এই ভয়ঙ্কর চেহারা দেখে কাঁদতে শুরু করে।
অন্যদিকে ফারহানের লোকেরা নিতুকে একা পেয়ে রাস্তা থেকেই তুলে নেয়। ফারহান তো নিতুকে দেখেই ফিদা হয়ে যায়। ফারহান তখন বলে, ওরে মারা যাব না, ওরে তো আমি বিয়ে করব। তখন প্রিন্স বলে, ভাইয়া তুমি কি পাগল হয়ে গেছো? এই মেয়ের জন্য আরিয়ান আমার মুখে মুইতা দিছে, আমার বাবাকে মারছে, আর তুমি এই মেয়ের বিয়ে করতে চাও? ফারহান তখন বলে, এই মেয়ের জন্য একটা না হাজারটা খুন করা যায়, তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা কর। জিল্লু এসে আরিয়ানকে বলে, স্যার আজকে তো নিতু ম্যাডামের বিয়ে। আরিয়ান তখন তার সৈন্যবাহিনী নিয়ে বিয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সিনেমার শুরুতে যে সিনটা আমাদের দেখানো হয়েছিল এখন সেখান থেকেই দেখানো হয়। নিতু ফারহানকে কবুল বলার আগেই আরিয়ান সেখানে তার হেলিকপ্টার নিয়ে হাজির হয়।
আরিয়ান
এখানে এসে ধ্বংসযজ্ঞ শুরু করে দেয়। এখানে এসে সে একের পর এক ভয়ঙ্করভাবে মানুষ মারতে থাকে, একের পর এক সবাইকে মেরে
পরে সে প্রিন্সকে মারতে যায়। আর এখানে যে ফাইটটা দেখানো হয়েছে ভাই, একদম অস্থির লেভেলের ফাইট। এখানে আরিয়ানের সামনে কেউ টিকতে পারে না।
তারপর প্রিন্সকেও সে উপরে পাঠিয়ে দেয়। আরিয়ান প্রিন্সকে মারার পর এবার ফারহানের সাথে ফাইট শুরু করে। এখানে ফারহান আর আরিয়ানের অস্থির লেভেলের একটা ফাইট হয়। ফারহান আরিয়ানের সামনে টিকতেই পারে না। আরিয়ান ফারহানকে মেরে আগুন ধরিয়ে দেয় এবং সেই আগুন থেকে একটা সিগারেট ধরিয়ে খায়। এবার নিতুর পালা। নিতু আরিয়ানকে জড়িয়ে ধরার জন্য দৌড়ে আসতে চায়, আর তখনই আরিয়ান নিতুকে শুট করে দেয়। আরিয়ান নিতুকে বলে, আমি কোনোদিন কোনো মেয়েকে ভালোবাসি নাই, একমাত্র তোরেই ভালোবাসছি। আমি কোনোদিন কোনো মেয়ের মায়ায় পড়ি নাই, একমাত্র তোর মায়ায় পড়ছি, আর তুই কিনা আমার সাথে বেইমানি করলি।
তখন নিতু বলে, তুমি যা করছো ভালোই করছো, তোমার সাথে মিথ্যা প্রেমের নাটক করতে করতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। নিতু আরও বলে, নিজের বাবা ও বোনের হত্যাকারী ছেলের সাথে সংসার করলে তাদের সাথে বেমানি করা হতো। এই জন্মে তুমি আমার না হও, পরের জন্মে আমি তোমার জন্য অপেক্ষা করব। আরিয়ান তখন নিজের ভুল বুঝতে পারে। তখন জিল্লুকে বলে, জিল্লু হেলিকপ্টার খবর দে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নিতু আরিয়ানকে ছেড়ে ওপারে চলে গেছে। আরিয়ান তখন পুলিশের কাছে স্যালেন্ডার করে। সিন চেঞ্জ হয়ে আদালতে আসে। আদালতে তখন দুই পক্ষের উকিলের মধ্যে তর্কাতর্কি হচ্ছিল। আরিয়ান তখন বলে, আমি নিজ হাতে আমার নিতুরে মাইরা ফেলছি, আপনারা আমারে ফাঁসি দেন। এখানে থাকা সবাই চমকে যায়। এখানে আরিয়ানের বাবা হাজারবার চেষ্টা করলেও তাকে আর বাঁচাতে পারবে না, কারণ সে নিজের অপরাধ স্বীকার করে নিয়েছে। তারপর আমাদেরকে দেখানো হয় আরিয়ানকে ফাঁসির মঞ্চে নেওয়া হচ্ছে এবং তার সামনে ফাঁসির দড়িটা ঝুলতেছে। বিশ্বাস করো ভাই, এই সিনটা যখন আমি দেখি ভাই, আমি একদম ইমোশনাল হয়ে গেছি। ভাই, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না এই সিনটা দেখে। এবং তোমরাও যারা সাকিবিয়ান আছো, যারা বসের ভক্ত, তারাও যদি এই সিনটা একবার দেখো ভাই, তোমরাও চোখের পানি ধরে রাখতে পারবে না। তো যাই হোক, এখানে আমাদেরকে দেখানো হয় আরিয়ান ফাঁসির মঞ্চে, অন্যদিকে তার বাবা তার মাথায় গান থাক করে বসে আছে, কারণ একমাত্র তার বাবার জন্যই তার আজ এই অবস্থা। এইখানেই এই মুভিটার সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো মুভিটা একটু কমেন্টে জানিয়ে দিও। আর পরবর্তী মুভিটা তোমরা কোনটা দেখতে চাও এটাও একটু কমেন্টে জানিয়ে দিও।